আসসালামু আলাইকুম। বাংলাদেশে রিসেন্টলি একটা কথা ভাইরাল হয়েছে, যারা গত 16 বছরে যাদেরকে সাধারণ জনগণ সাপোর্ট দিত, তাদের ভিডিও বা তাদের বিপক্ষে ভিডিওতে তাদের পক্ষে রিয়াকশন আসতো, সেই সব মানুষগুলো এখন সেফ সাইডে থাকার জন্য লং টাইম সে যেই ক্ষমতা আসুক না কেন চাই তারা সুবিধাটা পায়, এই ধরনের মানুষ। তার মধ্যে একজন হচ্ছে পিরহানা মাছ। এই পিরহানা মাছ হলো আপনার বলতেছে যুক্তিতে না পেরে আমাকে ফ্ল্যাটের কথা, আওয়ামী লীগ সরকারের কাছ থেকে ফ্ল্যাট নিতে চেয়েছি, বিভিন্ন কথা বলতেছে। তারপরে কি বললো, একটা হাসনাত আব্দুল্লাহকে উদ্দেশ্য করে, যেহেতু নাম বলে নাই সেহেতু মামলা টামলা তো দেওয়া যাবে না, কিন্তু একটা মানুষের চেহারা নিয়ে বলছে ডাকাতের মতো দেখতে। তো ডাকাতের মতো দেখতে হইতে পারে, ডাকাতের মতো দেখতে না তো ওনাদের ডাকাতের সাথে সম্পর্ক থাকে, ওনার ডাকাত কেমন ওনারা জানে, আমরা জানি না। তো hasnat abdullah এখন পর্যন্ত একজন ভালো মানুষ, একজন দেশপ্রেমী। আর এই ধরনের পিরহানা মাছ হলো দোআঁশলা, দুমুখে সাপ, যেই আসুক না কেন যে কোনো এক মুখে খাবে আর কি। এই পাশে আসলে এই পাশে খাবে, ওই পাশে আসলে ওই পাশে খাবে। আর অন্যদেরকে তো ঠিকঠাক করে রাখে যাদের ছত্রছায়ায় ক্ষমতায় যেতে চায়। এইসব পিরহানা মাছ বয়ান দিতে চাইতেছে, বয়ান দিয়ে দিয়ে বিভিন্ন বয়ান দিয়ে ওই যে যারা চলে গেছে দেশ ছেড়ে তাদের ভোটটা চাইতেছে। ওই ভোট পাওয়ার জন্য আবার সাধারণ জনগণ যারা কথা বলে না তাদের ভোট কিন্তু এইসব পিরহানা মাছটা হারায় ফেলবে। এরা ডাকাত বলতেছে এবং তার কথায় কথা সে গত 15 বছর রাতেবেলা অন্ধকারে বেড়াইতে ভয় পেত না, এখন ভয় পায়, এই পাইতো না ওই পায়। তো এরা হলো আজীবন ক্ষমতায় থাকবে আর বাংলাদেশের সমস্যা পড়বে যারা সত্যিকারের দেশপ্রেমিক, যারা দেশের পক্ষে থেকে কাজ করতেছে নিঃস্বার্থভাবে, ক্ষমতা লোভ করতেছে না, তাদেরকে তারা হেনস্থায় পড়বে, এদের দ্বারা হেনস্থায় পড়বে। এদের মৌখিক ভাষায় বিরোধী দল যারা ছিল বা প্রধান বিরোধী ছিল আওয়ামী লীগ, তারা তো এখন এদের প্রধান প্রধান বন্ধু, এই টাইপের মানুষের আর কি। ওনাদের দলের কী অবস্থা জানি না। তো পিরহানার মাছ বলে আমার যুক্তি সাথে পারে না, আপনি কি যুক্তি দেন তাই সব এখন তো বর্তমানে বেরোইতেছে। আপনি কি কাম করে বেড়াইছেন, কোন আবুল খায়ের না কার কোন কার ছেলের সাথে আপনার যে ছবি টবি বের হয়েছে, বিয়ে শাদী করেন নাই, মানুষজন বলতেছে যে আগে বিয়ে তারপর নির্বাচন।
তো যুক্তি, আপনি যে যুক্তি দেন ওই যুক্তির অনেক উত্তর আছে, অনেক উত্তর দেয়, কিন্তু আপনারা তো বাংলাদেশটাকে লুটে পুটে খাবেন, এই জন্য ধরে রাখতে চাইতেছেন আর কি সব কিছু আগাগোড়া। আর আপনারা ওই যে ফেসবুক যে কমেন্ট বক্সটা যে বন্ধ করে রাখেন, ওই যে হার্পিক মজুমদার আছে না, হার্পিক মজুমদার কিন্তু ওই যে যখন ক্ষমতায় ছিল ওরা, তখন কিন্তু আপনার ওই করে রাখতো কি, ফেসবুক কমেন্ট বক্স অফ করে রাখতো। তো আপনাদের অবস্থা এই হয়েছে, এখন বুঝেন যে আপনারা কোন পজিশনে আছেন, জনগণের কী খেপা খেপছে। আর যদি বলেন এসব সব জামাত শিবির, তাহলে বুঝেন বাংলাদেশের জামাত শিবিরের কী পাওয়ার, তাদের জন্য আপনাদের কমেন্ট বক্স অফ করে রাখতে হয়। বা বাংলাদেশের জনগণ জামাত শিবির এত পছন্দ করে যে আপনারা কমেন্ট বক্স অফ করে রাখতে মানে বাধ্য হন আর কি, এসব হার্পিক মজুমদারের মতন। আপনাদের কোয়ালিটি, আপনারা ডাকাতের মতন দেখতে বলেন, কিন্তু এক জায়গায় দেখলাম আপনার একটা ভিডিও কমেন্ট করছে যে বলতেছে আর কি না, ওই লোকটা বলতেছে যে আপনাকে দেখতে তো কি বলে ওই যে খান কি, মানে কি খান আর কি, কি খান টাইপের কথাবার্তা বলে, তারপরে ম্যাগি মশলা বলে, তো মাদারবোর্ড বলে। তো hasnat abdullah যদি ডাকাতের মতো দেখতে হয়, তা আপনারা দেখতে ওই যে মানুষ যেগুলো বলে আর কিছুক্ষণ আগে বললাম, এই ধরনের কথাবার্তা বলে। তো আপনারা জীবন hasnat abdullah দেখতে ডাকাতের মতন লাগে, আপনারা দেখতে ওরকমই লাগে, সাধারণ জনগণ মনে করে না। তাহলে এইসব মহিলাদেরকে আপনারা দোমুখী সাপ, না বিএনপি, না আওয়ামী লীগ, না দেশের পক্ষে না দেশের বিপক্ষে, এইসব মানুষ হলো আবুনাই। আবুনাই মানে বুঝেন বিপজ্জনক। এইসব পিরহানা মাছদের যেন যেই নির্বাচিত হোক না কেন এদের যেন ক্ষমতায় না আনা হয়। এই ফকা মকা, ফজা মজা, কজা মজা লজা, এরা হলো দেশের দ্রোহী, দেশের বিপক্ষে শত্রু। দেশের বিপক্ষে শত্রু হবে না, হ্যাঁ দেশের শত্রু আর কি। তো আর মুক্তিযুদ্ধ চেতনার কথা বলা, যেসব কাল্টু পাল্টু করে, যেসব কথাবার্তা বলে, এর থেকে তো মানে ওই রাজাকারটাই ভালো। রাজাকারদের তো দেখতেছিস তাদের কথাবার্তা, ওদের উচ্ছৃঙ্খলতা কীরকম করে, আপনাদের মতন করে কিনা, তাদের কথাবার্তা শুনি। আর এসব ফজার মতন মুক্তিযোদ্ধার কথা শুনি, কি যে মুক্তিযোদ্ধা করছে ও নিজেই জানে না। মুক্তিযুদ্ধের কথা যদি এরকম হয় তাহলে আসল মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হয় এসব ফজা মজা পাগলা সাগলা যদি এসব কথাবার্তা বলে না। জুতা মারতেছে না, জুতা মারলেও তো হবে না। তারপরে ওই যে আর একটা আছে না, লাফাই লাফাই কুত্তের মতন বান্দরের মতন লাফাইছিল, ওই যে কি আতে আসিফ নাকি তিনি বলছিল না, ওইটা বলে কি জুলাই আন্দোলনের নায়ক কি জানি বলে তারেক রহমান নাকি বলে বলে তারেক রহমান জানেন নাকি আপনি তারেক জুলাই আন্দোলনের প্রধান, আপনি জুলাই আন্দোলনেরই আর কি। তো আবার ফজা কয় কি যে জুলাই আন্দোলন 5ই আগস্ট যারা ঘটাইছে তারা হলো দেশের শত্রু, না তারা কি বলে রাজাকার বলছে আর কি, তারা হলো বাজে একটা গালি দিছে না কি বলছে, এগুলো বলছে আর কি না। তাহলে ওই ফজা তো আপনার তাহলে তারেক রহমান এই কথাটাই বললো, এরা আবার বিএনপি করে কেমন? বিএনপিতে মনে হয় আওয়ামী লীগ ছাড়া চলতে পারবে না, এই জন্য বিএনপি আওয়ামী লীগের এসব এক্সপায়ার ডেট এক্সপায়ার চলে গেছে লোকদের প্রয়োজন না। এইসব লোকদেরকে আপনারা মানুষ বলে আর কি, এসব লোকদেরকে জুতা মারা উচিত, এবং ছবি তো জুতা মারে আর কি, দেখতেছেন না? এদেরকে মারা উচিত, মানে মারা বলতে আপনার ওই আদর করা উচিত আর কি। তো ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ। এইসব অপদার্থ, এইসব দেশদ্রোহী থেকে আপনারা সাবধান থাকবেন। দেশটাকে লুটে ফেটে খাওয়ার জন্য ক্ষমতায় যায় গাছ লাগাবে, ক্ষমতায় যাই করবে এই করবে, ক্ষমতায় বাইরে থেকে কর, টাকা পয়সা ইনকাম করবি, ওই টাকাতে দেশের উন্নয়ন কর নিজে নিজে। ক্ষমতায় যায় উন্নয়ন করা লাগবে কেন? জনগণের টাকা মাইরা ছেড়া বিদেশে পাচার করবি।